শোনো না, আশেপাশের ভাবিরা ঈদের মার্কেট করার প্ল্যান শুরু করে দিছে, তুমি তো কিছু করলা না।
আমারে কি তোমার বোকা মনে হয় নাকি? সব ভিআইপি জায়গায় লোক লাগায় রাখছি, যখনই জাকাতের শাড়ি দেবে তোমার জন্য নিয়ে আসবো।
জাকাতের শাড়ি তোর মায়েরে পরাইস।
Bye bye, tata, good bye.
ভাল লাগে না এখন আমাকে আর। হ্যাঁ, বউ ভালো লাগে না? কাকে ভালো লাগে? কাকে ভাল লাগে?
আমার ভাবি ভালো লাগে।
আমার কষ্ট কি জানো? বিয়ের পরে তুমি আমার রূপের প্রশংসা করো না।
জানো, চাঁদকে আমি জিজ্ঞেস করছিলাম আমার মিষ্টি বউটা দেখতে কেমন।
আচ্ছা, তাই নাকি? তা চাঁদ উত্তরে কি বললো?
উত্তরে চাঁদ বলল, দেখ ভাই, সবার সাথে তুলনা করে আমার বেজ্জতি করিস না।
Bye bye, tata, good bye.
এই, তুমি খালি পায়ে কেন? আজকেও জুতা চুরি হয়েছে?
নেসে জানি কোন শালা সুধীর ভাই।
গালি দাও কেন? জুতা চোর তো ধরতে পারো না।
বিয়ের সময় একবার চোর ধরে 10,000 জরিমানা দিছে, আমার কি পাগলা কুত্তায় কামড়াইছে আবার জরিমানা দেবো?
আল্লাহ, কারে বিয়ে করলাম, গাধা একটা।
হ্যালো,
আমাদের ম্যারেজ ডে কেক দিয়ে গেছে, এই মুহূর্তে তুমি বাসায় আসো।
তুমি যেভাবে অর্ডার করতে বলছিলে সেভাবেই তো অর্ডার করছি, কেন কেকে কোনো সমস্যা হয়েছে নাকি?
অ্যানিভার্সারির জায়গায় সুইসাইড দিয়ে লেখছে, আজ তুই শুধু বাসায় আয়।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?